হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জয়া 9 অ্যাপসটিতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর আমার এই দেখানো অ্যাপসটির মাধ্যমে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তারই সাথে সাথে পেয়ে যাবেন আপনি 500 টাকা বোনাস। তো কীভাবে সেই অ্যাকাউন্টটি খুলবেন আপনার জয়া 9-এ সেই প্রসেসটা দেখিয়ে দেবো এই ভিডিওতে। চলুন শুরু করি। তো রিকোয়েস্ট থাকবে আমার এই ছোটো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আপনি যে ভিডিওটা দেখতেছেন আমার এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। আপনাদের সহজের কারণে আমি এই লিঙ্কটা দিয়েছি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, গোপন নম্বর এবং পাসওয়ার্ড। তো এখান থেকে সর্বপ্রথম আপনি একটি ব্যবহারকারীর নাম দিবেন। আপনি যে নাম দিয়ে খুলতেছেন অ্যাকাউন্টটি সেই এখানে একটি নাম দিয়ে দিবেন। তো ধরুন এক্সাম্পল স্বরূপ আমি একটি এখানে নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গোপন নম্বর। তো এখানে গোপন নম্বর দিয়ে দেবেন মানে পাসওয়ার্ড। আপনি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো সেই পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিবেন এবং যে নামটি দিবেন অবশ্যই আপনার সবসময় এটা মনে রাখতে হবে। আপনি যখনই লগ ইন করবেন তখন এই পাসওয়ার্ড এবং ইউজার নেমটি প্রয়োজন হবে। তো পাসওয়ার্ড নিশ্চিত করার জন্য আবার আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দেব। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর পরবর্তী বাটন আমরা ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে ভেরিফিকেশন কোড, তো এখানে ভেরিফিকেশন কোড দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 4908, এই ভেরিফিকেশন কোডটা আমাদের এই বক্সের ভিতরে দিতে হবে। তো এখানে বক্সের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 4908। আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। এখানে আপনি একটি সচল একটি নাম্বার দেবেন, মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আপনার বিকাশ, রকেট অথবা নগদ অ্যাকাউন্ট আছে সেই এরকম একটি নাম্বার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি 0 স্যার, আপনি নাম্বার দিবেন। তো এখানে নাম্বার দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ইমেল দিয়ে দিবেন। এখানে আপনি একটি সচল একটা ইমেল দিয়ে দিবেন। তো এখানে ইমেল দেওয়ার জন্য আপনি অবশ্যই আপনার মোবাইলে ফোনে থাকা একটি জিমেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে অ্যাক্টিভ একটি জিমেল দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি জিমেল নাম্বার দিয়ে দিলাম। তো এখানে জিমেল দেওয়ার পর এখানে রেফারেল কোড দেখতে পাচ্ছেন, এখানে রেফারেল কোড চাচ্ছে, আপনি রেফারেল কোড দিবেন। তার মানে এখানে কোনো ধরনের রেফারেল কোড আপনার লাগবে না। আপনি আমার এই ভিডিওর লিঙ্কে ক্লিক করেছেন এজন্য আপনার কোনো রেফার কোড লাগবে না। এখানে শুধু বক্সটা দেখতে পাচ্ছেন, খালি বক্সটার উপর ক্লিক করলেই এখানে বক্সটা আমরা টিক মার্ক দিয়ে এখানে সম্পূর্ণ বাটনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। তো এরকমভাবে খুব সহজে জয়া 9 অ্যাপসের ভিতরে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন খুব সহজে। ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।